প্রকাশিত হয়েছে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি আর্মি মেডিকেল কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মানবন্টন, সিলেবাস, ভর্তি পরীক্ষার তারিখ সহ আরও বিস্তারিত তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব আবেদন করার ন্যূনতম যোগ্যতা। শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর এইচএসসিতে তোমার অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। পাশের সনের যোগ্যতা যদি বলি, এসএসসিতে দু হাজার একুশ অথবা দু হাজার বাইশ, এইচএসসি পরীক্ষায় যারা দু হাজার তেইশ অথবা দু হাজার চব্বিশ সালে উত্তীর্ণ হয়েছে তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে। আরেকটা শর্ত, এইচএসসি পরীক্ষার পূর্ববর্তী তিন বছরের মধ্যে এসএসসি পাস অবশ্যই থাকতে হবে। এবার জিপিএ যোগ্যতা, এসএসসি ও এইচএসসি দুইটা মিলিয়ে তোমার নয় দশমিক জিরো জিরো প্রয়োজন হবে। সাধারণ যারা শিক্ষার্থী তোমাদের ক্ষেত্রে, পার্বত্য জেলায় যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে আট দশমিক জিরো জিরো প্রয়োজন হবে। তবে আলাদাভাবে জিপিএ লাগবে তিন দশমিক পাঁচ জিরো, মানে এসএসসি পরীক্ষাতেও তোমার তিন দশমিক পাঁচ জিরো এর উপরে থাকতে হবে, এইচএসসিতেও তিন দশমিক পাঁচ জিরোর উপরে, টোটাল এইট আট দশমিক জিরো জিরো পেতে হবে। আর এইচএসসিতে অবশ্যই তোমার জীববিজ্ঞানে চার দশমিক জিরো জিরো পেতে হবে। এই পর্যায়ে শারীরিক যোগ্যতার শেয়ার করব। AFMC এর ক্ষেত্রে উচ্চতা স্বাভাবিক হতে হবে, মানে বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ। তারপর ওজন হতে হবে বিশ পাউন্ড পর্যন্ত, এটা শিথিলযোগ্য। ড্রপ টেস্টে নেগেটিভ হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। আর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়াও প্রার্থী পূর্বে কোনো মানসিক সংক্রামক বা দুরারোগ্য ব্যাধিতে আক্রম আক্রান্ত ছিল কিনা এই মর্মে অভিভাবক কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। আর্মি মেডিকেল কলেজের ক্ষেত্রে মেডিকেল কলেজের ক্যাডেট প্রার্থীদের মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশোটি এমসিকিউ প্রশ্ন থাকবে, সময় থাকবে এক ঘন্টা। প্রতিটি ভুল উত্তরে শূন্য দশমিক দুই পাঁচ নম্বর তোমার কাটা যাবে। আর পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ, এর থেকে কম পেলে ভর্তিযোগ্য বিবেচিত হবে না বা তোমার কোনো মেধা তালিকা প্রণয়ন করা হবে না। এ পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার নম্বর বন্টন। জীববিজ্ঞানে তিরিশ নম্বর, রসায়নবিদ্যায় পঁচিশ নম্বর, পদার্থবিজ্ঞানে বিশ নম্বর, ইংরেজিতে পনেরো নম্বর, সাধারণ জ্ঞানে থাকবে দশ নম্বর। এই যে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংরেজি, এইগুলোর সিলেবাস হচ্ছে দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার যে সিলেবাস, মানে যে সিলেবাসে তোমার পরীক্ষাটা হয়েছে ওই সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে। সাধারণ জ্ঞানের সিলেবাস হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। এ পর্যায়ে শেয়ার করব মেধা তালিকা তৈরি পদ্ধতি। দেখো, ভর্তি পরীক্ষা একশো নম্বরের হবে, মানে এমসিকিউ পদ্ধতিতে হবে। এছাড়াও তোমার জিপিএর ভিত্তিতে আরও একশো নম্বর থাকবে, মানে এসএসসি এবং এইচএসসির জিপিএ। এসএসসি এইচএসসির জিপিএকে কীভাবে ভাগ করা হবে? দেখো, এসএসসির জিপিএ কে দশ দ্বারা গুণ করে মোট পঞ্চাশ নম্বর এবং এইচএসসির কে দশ দ্বারা গুণ করে সর্বোচ্চ পঞ্চাশ নম্বর দেওয়া হবে। এই হচ্ছে টোটাল একশো নম্বর। তারপর মেধা তালিকা তৈরি করা হবে দুইশো নম্বরের ভিত্তিতে। আরেকটা বিষয় না বললেই নয়, সেকেন্ড টাইম হয়ে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে তিন নম্বর কাটা যাবে এবং মেডিকেল অথবা ডেন্টালে ভর্তি অবস্থাতে যদি তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করো তাহলে মোট নাম্বার থেকে তোমার ছয় নম্বর কর্তন করা হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। অনলাইনে আবেদন শুরু হবে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, মানে অলরেডি আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফিস এক হাজার টাকা, তবে আবেদন শেষ করার চব্বিশ ঘন্টার মধ্যে আবেদন ফিস জমা দিতে হবে, তা না হলে তোমার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। প্রবেশপত্র ডাউনলোডের তারিখ হচ্ছে উনিশ জানুয়ারি থেকে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা। এই পর্যায়ে সর্বশেষ যে বিষয়টি শেয়ার করবো সেটি হচ্ছে কেন্দ্র। দেখো, এখানে যে কেন্দ্রগুলো দেওয়া আছে, ঢাকা সেনানিবাস, এখানে পঁচিশ হাজার জন শিক্ষার্থী তোমরা ভর্তি পরীক্ষায় বসতে পারবে। চট্টগ্রাম সেনানিবাসে চার হাজার, তারপর কুমিল্লা সেনানিবাস দুই হাজার পাঁচশো, যশোর সেনানিবাসে দুই হাজার পাঁচশো, বগুড়া সেনানিবাসে চার হাজার এবং রংপুর সেনানিবাসে পাঁচ হাজার জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় বসতে পারবে। আর এখানে কোডগুলো দেওয়া আছে, সো তোমরা যখন তোমার যে আবেদন ফিস দিবে তখন তোমরা এই তোমার কেন্দ্রগুলো সঠিকভাবে, যে কেন্দ্র কোডগুলো আর কি, সেগুলো সঠিকভাবে দিবে আর কি, মানে যে যার যে কেন্দ্রে ভর্তি পরীক্ষা দেওয়ার ইচ্ছা সেই কেন্দ্রে আর কি। যাই হোক, এবার আবেদন করার নিয়মটা আমরা একটু দেখব। আবেদন করতে হবে তোমাকে এই লিঙ্কে গিয়ে, মানে আলাদা একটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তোমার এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দেওয়ার পরে পরবর্তী স্টেপে গেলে তোমার বিভিন্ন তথ্য দেখা যাবে। সেখানে তোমার একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে বেশ কিছু তথ্য তোমার দিতে হবে, যেমন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার বাবা মায়ের বাৎসরিক ইনকাম কত, তারপর আরও বেশ কিছু তথ্য। এছাড়াও তোমার তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের রঙিন ছবি দিতে হবে, অবশ্যই তোমার জেপিজি ফরম্যাট হতে হবে, ফাইল সাইজ হচ্ছে একশো কিলোবাইটের কম হবে। আর তিনশো গুণ আশি পিক্সেল সাইজের একটা স্বাক্ষর আপলোড করতে হবে, অবশ্যই সেটির ফাইল সাইজ হতে হবে ষাট কেবি। আবেদন শেষ হলে আবেদন ফি তোমার এক হাজার টাকা জমা দিতে হবে। আর মনে রাখতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে আবেদন ফি যদি তুমি প্রদান না করো তাহলে তোমার আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো এই হচ্ছে তোমাদের আর্মড ফোর্সেস এবং পাঁচটি আর্মি মেডিকেল কলেজের ভর্তির বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছো আশা করি তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিও। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস কমেন্টস শেয়ার করবে।